শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। বন্ধুরা আমিও আছি। তা বন্ধুরা এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 7:30। বন্ধুরা আজকেও দেখো বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হয়েছে, এই যে দেখো একদম পুরো ভিজে। তা আমি তোমাদেরকে আমাদের গাছের ফুল দেখাচ্ছি, এই দেখা, এই যে বন্ধুরা, এই যে দেখো গাছের ফুল, এই যে গাছের ফুল বন্ধুরা। এখন বৃষ্টির দিন না বন্ধুরা, এখন অনেক ফুল ফুটবে। এই দেখো, তারপরে এই দেখো বন্ধুরা, তারপরে এই যে, সরি বন্ধুরা বলতে ভুলে গেছি, আমার ভিডিও আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। তারপরে বন্ধুরা এই যে দেখেছো, এখন অনেক ফুল ফুটবে। এই যে একটা গাছে ফুল ফুটে ভরে আছে। তারপরে বন্ধুরা এই যে আরো আছে, ওদিকে অনেক ফুটেছে। এই দেখো বন্ধুরা, বৃষ্টির দিন না গাছের ইয়েতে ঢুকতে ভয় লাগে, যোগের ভয় লাগে বন্ধুরা। এই যে এই যে বন্ধুরা, আজকে আর পিছনের দিকে যাব না বন্ধুরা। দেখো বন্ধুরা, অপরাজিতাও আমার অনেক ফুটেছে বন্ধুরা, দেখো এই যে দেখেছো, এই যে এই যে দেখেছো সাদা ফুল দেখো বন্ধুরা। হ্যাঁ দেখো, এইবার ভিতরেও অনেক ফুটেছে বন্ধুরা। এই যে দেখো, এই যে অনেক কটাই ফুটেছে বন্ধুরা। এই কি বলে, এই অপরাজিতা, ওই যে এখানেও আছে বন্ধুরা। এই যে দেখো, এই যে অনেক কটা ফুটেছে। আর এই যে বন্ধুরা দেখো, সাদা ফুল আমার গাছে, দেখেছো বন্ধুরা? কি সুন্দর। এই বাস্কেট থাকলে না এখানটা ধরতে পারি না গাছের ডাল। এই যে দেখো তো বন্ধুরা, ফুল ফুটে সাদা হয়ে আছে। এটা বেশি উঠাবো না। এই দেখো, আর উঠাবো না, হাজি ভরে গেছে আমার ঠাকুর। কি বন্ধুরা, বাসি কাজ শেষ করলাম, এখন শেষ করে নিজে ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে এখন এই যে চা, বিস্কুট আর নারকেলের নাড়ু খাচ্ছি। বন্ধুরা বৃষ্টি, আমি বাইরের একদম পাকায় একদম আমার বালি দিয়ে ভর্তি হয়ে গেছিলো। এই এটা সব মোটরের জল দিয়ে ধোয়া হলো, ধুলাম, আমিও দিলাম, আবার বৃষ্টি আসলো। তা বন্ধুরা চা খেতে থাকি, পরে ভাত হবে, নে খা, পরে ভাত হবে, পরে ভাত খাবো। এখন চা বিস্কুট খেয়ে আমি এখন বাজারে যাব। এই বৃষ্টির দিন আসলো বন্ধুরা, কখন ভালো কখন খারাপ বলা বড় মুশকিল। বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, মাছ নিয়ে আসলাম আর কিছু সবজি নিয়ে আসলাম। মাছটা দেখাচ্ছি। এই যে পাবদা মাছ এনেছি।
আর এদিকে এনেছি বন্ধুরা, সাজনা এনেছি। এখন তো সাজনা মোটা হয়ে গেছে বন্ধুরা, এখন মোটার আবার আর এক রকম টেস্ট লাগে। আর এই যে বেগুন এনেছি, এই এনেছি, আর কিছু আনিনি। দেখো না ওয়েদারটা তো। বন্ধুরা, রান্নাঘরে ফিরে এলাম, অনেকক্ষণ পর এলাম। তা আজকে রান্না করব আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল করব। এই যে পাবদা মাছ। তা কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে হলুদ দিয়ে দিই। আর লবণ দিয়ে দিচ্ছি। এইটা না লেগে যায় মাছের মধ্যে। আঁচটা একটু কমিয়ে দিলাম। হলুদ লবণ মাখা হয়ে গেছে, এখন দিয়ে দিই। তিনটে করে ভাজবো বন্ধুরা, নাহলে পরে ভেঙে যেতে পারে তো। বন্ধুরা, এই তিনটে মাছ হয়ে গেছে, এইটা নামিয়ে দিচ্ছি। এখন আরও তিনটা আছে, এই তিনটেও দিয়ে দিই।
তিনটে তিনটে করে দিলাম কেন, যদি পরে আবার ভেঙে যায়। বন্ধুরা, হয়ে গেছে মাছ ভাজা। মাছটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন কি করব বন্ধুরা জানো? এখন হচ্ছে এই যে আলু ভাপ দিয়ে রেখে দিয়েছি, বেগুনও ভাপ দিয়ে রেখে দিয়েছি। এখন আলু আর বেগুনটা ভেজে নেব। আলুটা আগে একটু ভেজে নেব। আলুটা ভেজে নিয়ে নামিয়ে নিব, তারপরে আবার বেগুনটা ভাজবো। বন্ধুরা, আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার বন্ধুরা বেগুনটাও ভেজে নিব।
বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেলে নামিয়ে দিব এখন। আর একটা আমি পেস্ট বানিয়ে নিব, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো ধুয়ে রেখেছি। এখন বেগুনটা নামিয়ে দেব। এখন কালো জিরা ফোড়ন দিব বন্ধুরা। কালো জিরা এখানে শেষ হয়ে গেছে, বা বের করতে হবে। কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে বন্ধুরা ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দিব। লেগে থাকা এখানে অল্প জল দিয়ে দিলাম। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটাও আমার শেষ হয়ে গেছে, বের করতে হবে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো অল্প দিয়ে দিলাম, আর হলুদটা অল্প পরে দিব। এটা কষিয়ে নিব, তেলটা ছেড়ে যাবে যখন, তারপরে অল্প হলুদ দিব, দিয়ে জল দিয়ে দিব বন্ধুরা।
বন্ধুরা, তেল একদম আমার কষা হয়ে গেছে, তেল একদম কষে এসে গেছে। এখন আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, এই যে হলুদের গুঁড়ো। অল্প জল দিয়ে দিলাম। এবার বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। এখন লবণ দিয়ে দিব। এই যে বন্ধুরা, লবণ দিয়ে দিলাম। অল্প পরে বেগুনটা দিব, ফুটে আসবে, তারপরে বেগুনটা দিব। ঢেকে দিলাম। বন্ধুরা, জলটা ঝোলের অল্প কমে আসছে। এখন বেগুন ভেজে রেখে দিয়েছি যে, এটা দিয়ে দিচ্ছি। এখন মাছটাও দিয়ে দিব বন্ধুরা, ভেজে রাখা মাছটাও দিয়ে দিব।
হবে, দুইটা বাচ্চা এসছে, যেতে পারবে?
এটা অল্প ফুটিয়ে গেলে নামিয়ে দেব। বন্ধুরা, আমার আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে দেব।
গ্যাসটা অফ করে দিই। নামিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। বন্ধুরা,
মাথা ব্যথা করছে সে।
খাওয়া দাওয়ার তো শেয়ার করা হয়নি, খেতে খেতে অনেক লেট হয়ে গেছে আমাদেরও। তা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব ভাবছি। তারপরে তো বন্ধুরা কি বৃষ্টি আসলো, আর আকাশ ডাকছে একদম, ভালো বৃষ্টি হয়ে গেল। মোটামুটি 4টার থেকে বুঝি বৃষ্টিটা শুরু হয়েছে, পুরো অন্ধকার হয়ে আসলো বাস, আর মেঘ ডাকা একদম। তা খেতে খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম, করে কারেন্ট কিন্তু নেই বন্ধুরা, সেই 3টা 4টার থেকেই কারেন্ট নেই আর কি। তারপরে এই যে এখন লাল চা বানানো হলো, তা চা খাচ্ছি। আরও বৃষ্টি হবে বন্ধুরা।
দাদা ভাই, দিদি ভাই, খেলে চলে আসো লাল চা বিস্কুট দিয়ে।
লাগবে না লেবু? হ্যাঁ।
খুব সুস্বাদ লাল চা।
সেই বৃষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা, এখন কখন ভালো কখন খারাপ বলা বড় মুশকিল। মোটামুটি দুপুরের দিকে একটু ভালোই ছিল ওয়েদারটা, এই 4টার থেকে একদম ওয়েদারটা খুব খারাপ করে দিল।
খেলে এসে বলো।
চা খাচ্ছি বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night.
Good night.